আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি এখন একটি দেশি মুরগি জবাই করে বাইচ্ছা সুন্দর করে পরিষ্কার করে কুটে নিতেছি। আমার হাজব্যান্ড ছুটিতে এসেছে, তো আমার হাজব্যান্ড বলেছে যে তুমি একটা মুরগি, দেশি মুরগি জবাই করো। তো এখন মুরগিটা জবাই করে এখন কেটে নিতেছি। আজকে আমি দেশি মুরগি রান্না করব। মুরগিটাকে তো কেটে নিলাম। আমার হাজব্যান্ড বলতেছে কয়েকটা ডাইলের বড়া বানাও, শসা দিয়ে খাবো। তারপরে কয়েকটা ডাইলের বড়া বানিয়ে নিতেছি, আর এদিক দিয়ে শসা কেটে নিতেছি। শসা দিয়ে ডাইলের বড়া দিয়ে আমরা সবাই সোফার রুমে বসে বসে খাবো। বাসায় তো সরিষার তেল দিয়ে আমরা তরকারি খাই, সয়াবিন তেল নাই, সেই জন্য সরিষার তেল দিয়ে ভেজে নিতেছি। সরিষার তেল দিয়া যদি ভাজা পোড়া করি, একটা কি হয় জানেন, পাক উঠে থাকে, মানে পাক উঠে যায়। আর সয়াবিন তেল দিয়ে ভাজলে ওই পাকটা আর ওঠে না। সয়াবিন তেল ছিল না, সবসময় সারা বছর সরিষার তেল দিয়ে তরকারি খাই। এখন তো পেঁয়াজগুলা ভেজে নিয়েছি। এখন আবার চলে আসলাম দেশি মুরগিটাকে রান্না করার জন্য। আমি তো প্রথমে সরিষার তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে এখন ভালো করে লাল লাল করে ভেজে নিতেছি। আর এখানে আদা বাটা দিয়ে দিলাম, তারপরে সাথে রসুন বাটা দিয়ে দিতেছি।
এই যে হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া আর সব ধরনের মশলা একসাথে ব্লেন্ডার করেছি, সেই মশলাগুলো দিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতেছি। এখন হালকা গরম জল দিয়ে এই পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমরা আবার তরকারিতে বেশি একটা তেল খাই না, সেই জন্য বেশি একটা তেল দিইনি। সরিষার তেল বেশি দিলে তরকারিটা খাওয়া যায় না। মানে অল্প অল্প সরিষার তেল দিয়ে তারপর তরকারিটা রান্না করলে তারপর একটু খাওয়া যায়। এখন তো দিয়ে দিলাম দেশি মুরগিটা, এখন কষিয়ে নিচ্ছি। এই যে লাল লাল করে কষা হয়ে গেল আমার কষা, এখন কষানো শেষ। এখন দিয়ে দিব আলু। হয়ে যেতেছে। হ্যাঁ? কষানো শেষ হয়ে গেছে, দিয়ে দিলাম গরম ঝোল। তারপরে তো চলে রান্না বান্না হয়ে গেছে। এখন আমার হাজব্যান্ড ঢাকা খিলক্ষেত গিয়েছিল, ওইখান থেকে আমার ছেলেকে যে মেডিকেলে ভর্তি করিয়েছিলাম, ওইখান থেকে ঢাকা থেকে যাইয়া আমার হাজব্যান্ড এই যে আমার ছেলের জন্য বইগুলো কিনে নিয়ে এসেছে। 1 তারিখে আবার ওর ক্লাস শুরু হয়ে যাবে, ডাক্তারি ক্লাস শুরু হয়ে যাবে 1 তারিখে। এই যে খাতা বইগুলা নিয়ে এসেছে আমার ছেলের জন্য।
সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলেটাকে আমি আর্মির মেডিকেলে ভর্তি করিয়েছি।
গন্ধ বেরোচ্ছে গোটা থেকে, বুঝছো? গোটা থেকে একটা গন্ধ বেরোচ্ছে।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটাকে আপনারা সবাই দেখে নেবেন।